Hello everyone, welcome back to the channel, welcome to another video. বাইরে যা ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে সারাটা দিন ধরে, এরকম সময় গরম ভাতে একটু ভাপা চিংড়ি পেলে মন্দ হয় না, কি বলো বন্ধুরা? সেই জন্য আজকে শেয়ার করব ভাপা চিংড়ি রেসিপি। খুব সিম্পল আর খুব সোজাসাপটা একটা রেসিপি। চলো ভিডিওটা স্টার্ট করি। ভাপা চিংড়ি বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে চিংড়ি মাছ। এখানে আমি 300 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সমপরিমাণ কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি, আর পোস্ত নিয়েছি তার থেকে একটু বেশি, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, একটা কুচনো পেঁয়াজ আর 3টে চেরা কাঁচা লঙ্কা, আর সামান্য টক দই, 2 চামচ মতো টক দই নিয়েছি। তো চলো আগে ম্যারিনেশনের কাজটা সেরে নিই। তো এখানে আমি আগে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছুকে সামান্য একটু নুন দিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার এই বাটাটাকে দিয়ে দিলাম চিংড়ি মাছের ওপরে। তার সাথে অ্যাড করব গুঁড়ো মশলাগুলো। এই প্লেটে নিয়েছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, হাফ চা চামচ পরিমাণ চিনি। এই সব গুঁড়ো মশলাগুলোকেও চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। এবারে 2 চা চামচ পরিমাণ টক দই যেটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে একটা কুচনো পেঁয়াজ নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর জানো তো, যে কোনো সর্ষে পোস্তর রান্নায় সর্ষের তেলটা কিন্তু মাস্ট। তো সেই জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, না হলে ঝাঁঝটা বেরোবে কি করে। এবারে ভালো করে হাত ধুয়ে পরিষ্কার হাতে সব কিছুকে খুব হালকা হাতে মিক্সড করে নিচ্ছি। এই রান্নাটা এত চটজলদি হয় যে তোমরা ভাতের মধ্যেও একটা টিফিন বক্সে করে বসিয়ে দিলে ভাতের সাথে সাথে রান্নাটা রেডি হয়ে যেতে পারে। ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেওয়ার পর আবারও ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল আর 3টে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে এবারে আমি এটাকে ভাপে বসাবো। অন্যদিকে কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিচ্ছি। এবারে এই জলটার মধ্যে একটা প্লেট উল্টে বসিয়ে দিলাম। তারপরে এই চিংড়ি মাছের বাটিটা বসিয়ে দিচ্ছি। চাইলে তোমরা টিফিন কৌটোতেও করতে পারো, আমি এখানে একটা বাটির মধ্যে করছি। এবার ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, তার উপর থেকে একটা শক্ত শিলনোড়া বসিয়ে দিচ্ছি।
15 মিনিট ওয়েট করব, ব্যাস চিংড়ি ভাপা রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও কিন্তু।